আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বারে একশো ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ধুমধারাক্কা অফার। একদম এখানে রিজেক্ট আছে, ফ্রেশ আছে, একদম এভারেজ সেল দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর দেশের পরিস্থিতি আল্লাহর রহমতে মোটামুটি ভালো হয়েছে, আর ভালোর দিকে যাক দোয়া করি। তো আজকের অফার প্রাইস হলো তিনশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, কোনো চেঞ্জ নাই।
চেঞ্জ নেই,
এই যে দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, এগুলো মিক্সড, যেটা সুতি আমি বলে দিব ওগুলো মিক্সড, একদম ফ্রেশ, কোনো চেঞ্জ হবে না।
আপনি কম দামে দিতেছে।
তিনশো টাকা, একদম ধামাকা অফার, ধুমধারাক্কা অফার। এগুলো পরার উপযোগী, কোনো সমস্যা নাই। যারা যারা দূর থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখবেন এই যে দেখেন, এটা হলো আঁচল, এই যে এখানে একটু ময়লা আছে, এই যে দুই ভাঁজটাতে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, ঠিক আছে। তিনশো টাকা, একদম ধামাকা অফার দিয়ে দিলাম। দেখেন এই যে রেড কালার, এই যে রেড কালার, এটা হলো আঁচল। এই যে এইখানে ইয়াটা দেখেন হালকা ময়লা, প্রাইস তিনশো টাকা। দেখেন চোষা শাড়ি, মেরুন কালার, এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, আর পুরো শাড়িটাই ফ্রেশ, ওয়াশে চলে যাবো, তিনশো টাকা। যা আছে ভালো খারাপ মন্দ সরল সোজা হাবা বোধাই যা আছে সব দিয়ে দিচ্ছে, একদম চালাক যা আছে, অ্যাভারেজ মাত্র তিনশো টাকা। এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক একদম ফ্রেশ শাড়ি, একদম ফ্রেশ, তিনশো টাকা। এই দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এই দেখেন এখানে একটু ময়লা আছে কিন্তু বোঝা যায় না, একদম ফ্রেশ, তিনশো টাকা। এই যে দেখেন চোষা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন। দেখেন সরি, এই যে দেখেন চোষার মধ্যে এই জায়গাটা, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, এটা ওয়াশে চলে যাবো, তিনশো টাকা। এই দেখেন জামদানি, মুসলিম জামদানি, মুসলিম জামদানি, জাম কালার, এটা ম্যাচিং এর মধ্যে, এটা হলো আঁচল, ফ্রেশ, একদম ফ্রেশ। এখানে একটু লাইট হয়ে গেছে, জাস্ট ময়লা পড়ছে, আর পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা।
আন্টি আন্টি
এই দেখেন navy blue royal blue colour, এটা হলো আঁচল, এখান দিয়ে একটু লাইট হয়ে গেছে, পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা। এগুলো পরার উপযোগী। দেখেন হোয়াইটের মধ্যে, এগুলো হোয়াইটের মধ্যে, এগুলো আঁচল। যেখানে একটু ময়লা আছে, দুইটা ভাজে ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে। আস্তে করে ডলা দিয়েন, হ্যাঁ, সফট ভাবে, আরাম ভাবে। জোরে ডলা দিলে নতুন শাড়িও ছিঁড়ে যেতে পারে, কথাটা মনে রাখবেন। আর এগুলো কোনো চেঞ্জ হবে না। ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায়, বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে। এই যে এখানে একটু ময়লা, এখানে একটু ময়লা, এই যে ভাঁজটাতে একটু ময়লা, এটা ওয়াশে ক্লিন হয়ে যাবে। তুলার মতো ভাবে নরম শাড়ি, তুলার মতো মানে ডলা দিবেন আস্তে করে সফট ভাবে আরাম সহিতের সাথে, যেন শাড়ি ব্যথা না পায়, ঠিক আছে? ব্যথা পাইলে কিন্তু ছিঁড়া যাবো, কারণ নতুনত্ব শাড়ি জোরে ডলা দিলে ছিঁড়া যায়। এই দেখেন, এই যে ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, এখানে একটু ময়লা, এটা ওয়াশে সফট ভাবে ডলা দিলেই উঠে যাবো। তিনশো টাকা। ফ্রেশও আছে, আবার ডিফেক্টও আছে, সব এভারেজ মিলেই দিলাম। নেন, যে এটা থার্টি ফর্টি পার্সেন্ট মিক্সড, এটা ফ্রেশ, একদম ফ্রেশ এবং টেক্সচার। এই জায়গাটা একটু ময়লা আছে, শুধু বোঝা যায় না। তিনশো টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। এই যে দেখেন সি গ্রিন কালার, এটা হলো আঁচল, একদম ফ্রেশ। এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, আর পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা। এই যে দেখেন, এই যে কটনের মধ্যে দেখেন, এই যে এই ভাঁজটাতে আর এই ভাঁজটাতে হালকা একটু সামথিং না বুঝার মতো ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বাট এগুলো উঠে যাবে। তিনশো টাকা। ফ্রেশ, ফ্রেশ, এখানে একটু সামথিং ময়লা আছে, বোঝা যায় না, তিনশো টাকা। এগুলো বোঝা যায় না, তিনশো টাকা। চলো আঁচল, এখানে একটু ফুটাও আছে, যে এখানে তিন জায়গা ফুটা আছে, তিনশো টাকা। স্কিন গোল্ডেন চোষার মধ্যে, একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। যে এই দুইটা ভাজে একটু ময়লা আছে, আর এই ভাঁজটাতে একটু ময়লা আছে, পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা।
আঁচল, আঁচল, এই যে ভাঁজটা চলে গেছে আর এখানে একটু ময়লা আছে ভাঁজে, ঠিক আছে, তিনশো টাকা, পরার উপযোগী। এই যে ফ্রেশ শাড়ি মসলিনের মধ্যে, এই মসলিনের মধ্যে দেখুন ফ্রেশ ইনটেক, একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নেই। তাহলে এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সরি। এই যে কটন, এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে। এই দেখেন এগুলো সুতির মধ্যে, এটা হলো আঁচল। এই যে এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে। অনলি মাত্র সুপার ডুপার অফার তিনশো টাকা। ওটা কুচিটা, হ্যাঁ এই দেখেন, দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, তিনশো টাকা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে কটনের মধ্যে হলুদ শাড়ি তিনশো টাকা। এখানে একটু ময়লা আছে, এই যে এখানে একটু কালি ভরছে, আর মোটামুটি পুরো শাড়ি ফ্রেশ, তিনশো টাকা। এই যে অরেঞ্জ চোষার মধ্যে, এই দেখেন অরেঞ্জ চোষার মধ্যে, এটা হলো আঁচল। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, ঠিক আছে, ভাঁজটাতে একটু ময়লা আছে, আর ভিতরে ময়লা আছে, ওই যে ভাঁজটাতে দেখা, এই যে দেখেন বস একটু দেখেন, এই যে বস, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, দেখা হাত দিয়ে দেখা, এখানে একটু ময়লা, ওয়াশে চলে যাবো, তিনশো টাকা। এই সি গ্রিন সুতি শাড়ি, এই দেখেন সি গ্রিন সুতি শাড়ি, দেখেন একদম ফ্রেশ শাড়িটা। এই যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, একদম ঝাঁকানাকা অফার। ক্যামেরা বোঝা যায় না, জাস্ট আমি ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি, বলে দিচ্ছি। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে দেখেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব ধরনের হোম ডেলিভারি সিস্টেম আমাদের আছে, কোনো সমস্যা নেই। এই দেখেন এটা হলো আঁচল সুতি, এটাও সুতির মধ্যে। এই যে ভাঁজটাতে ময়লা, ভিউয়ার্স, এই যে যেটা বলতে চাইছিলাম, এই জায়গাটা একটু কারেন্ট চলে গেছে, সরি, এই জায়গাটা একটু ময়লা হয়েছে, এই জায়গাটা একটু ভাজে ময়লা।
কুচি কুচি।
কুচিটা হলো এটা, সুতি শাড়ি, এটা তিনশো টাকা। এগুলো নিজেদের জন্য নিলে ঠিক আছে, ঠিক আছে, যেগুলো ফ্রেশ আছে সেগুলো গিফট করতে পারেন, নিজেদের জন্য নিলে ভালো হবে। এই যে এটা হলো আঁচল, এখানে একটু ময়লা আছে আর পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা। যে দেখেন অস্থির অফার দিয়ে দিলাম। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, এগুলো কিন্তু মিক্সড, তিনশো টাকা।
এই যে কটন, এটা এই দেখেন, এটা কটনের মধ্যে। এই যে এই জায়গায় এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এগুলো একটু পানি দিয়ে ডলা দিলে উঠে যাবো, তিনশো টাকা।
জি, এখন ভাইজান না, ওই যে ডেলিভারি চার্জটা বাকি রাখেন, আপনি যখন কুরিয়ার করেন তখন কুরিয়ার টাকাটা আমাদের আগে দিয়ে দিতে হবে কাস্টমারকে।
এই যে দেখেন, এগুলো কিন্তু twenty thirty percent mixed, brown and coffee টাইপের ব্ল্যাকের সাথে।
এই জন্য আপনার কুরিয়ার টাকাটা কাস্টমার থেকে আগে দেবেন, না হলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন না।
এই যে আঁচল, ওভারঅল ফ্রেশ, তিনশো টাকা।
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এটা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন এই যে এগুলো হাফ সিট টাইপের, দেখেন এগুলো আঁচল, ওভারঅলটা এরকম ফ্রেশ, তিনশো টাকা। পিঙ্ক বেগুনি টাইপের কালার। রাখো আঁচল। এই যে এই ভাঁজটাতে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, তিনশো টাকা।
পিছাও।
দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল। এই যে জায়গাটা একটু ময়লা আছে মেবি, ঠিক আছে, আর মোটামুটি ফ্রেশই, তিনশো টাকা। সেইটা সরালে তো তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালারের মধ্যে, দেখি এটা কি সমস্যা, এটা কোনো সমস্যাই নেই। এই যে জায়গাতে একটু হালকা ময়লা আছে, ঠিক আছে, আর হালকা এখানে একটু সুতো উঠে গেছে, বোঝা যায় না। তিনশো টাকা ফ্রেশ, মোটামুটি ফ্রেশ। এই দেখেন স্কিন গোল্ডেন, সুতির মধ্যে, সুতির মধ্যে। তোলা আঁচল, তোলা আঁচল। এই ভাঁজে একটু ময়লা, এই ভাঁজে একটু ময়লা, সুতির মধ্যে এটা উঠা যাবে, এগুলো উঠা যাবে, সুতিতে দাগ থাকে না। তিনশো টাকা। এই যে পেস্ট কালার, এটা হলো আঁচল, আঁচল। এই ভাঁজটাতে একটু ময়লা, এই ভাঁজটাতে একটু ময়লা, এই জায়গাটা একটু ময়লা, এগুলো ওয়াশে চলে যাবো, তিনশো টাকা। এগুলো সুতি, এটাও সুতির মধ্যে দেখেন, এটাও সুতির মধ্যে, এখানে একটু ময়লা আছে মেবি, বোঝা যায় না, পুরো সাইডে ফ্রেশ, তিনশো টাকা। যেটা হলো কাতানের মধ্যে করছে, নেন এটাও দিয়ে দিলাম, এটা ফ্রেশ শাড়ি, নেয়াত খুশি হন। এই যে কাতানের মধ্যে, এটাও তিনশো টাকা নেন, নিয়ে নেন, দিয়ে দিলাম, ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ, তিনশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন, তাইলে র্যান্ডম অফারগুলো পাবেন। কে কি কোন প্রাইজে কি দিল আইডিয়াটা রাখবেন, বুঝেন নাই? এই দেখেন এগুলো thirty forty percent mixed, fresh, একদম ফ্রেশ, তিনশো টাকা। এই যে ইয়েলো জামদানি, ইয়েলো জামদানি, এই যে দেখেন আঁচল, যেখানে একটু ময়লা আছে পানি মানি দিয়া ডলা দিলে বা ধুইলে উঠা যাব। তিনশো টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবনও ডেলিভারি দিই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখানে একটু ময়লা আছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, এই ভাজে একটু হালকা ময়লা আছে, তিনশো টাকা। Challenging offer price Husnul Alam এবং মালবিকার পক্ষ থেকে র্যান্ডম অফারগুলো পাবেন ইনশাল্লাহ, শুধু সাথেই থাকতে হবে। এই যে দেখেন তোলা আঁচল, তোলা আঁচল পুরো ওভারঅল। ওই যে জায়গাটা একটু ময়লা লাগছে, পান খায় মনে হয়, আঠা বা পান খায় কেউ চুন লাগাই দিছে, ফ্রেশ, তিনশো টাকা।
আট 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 দেশে ভর্তি দাও, সব কিছু স্বাভাবিক, দোকান খোলা, রান্না করতে
দেশের সব কিছু পরিস্থিতি ঠিক আছে, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, মার্কেটে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। দেশের স্বাভাবিক, দেশ এখন কি চালাবে আমাদের ছাত্র সমাজ ইনশাল্লাহ দোয়া করি তারাই যাক, তারা এগিয়ে যাক, তাদের সাথে আছে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ মাহবুব যেখানে ভালো মনে করে সেখানেই দিবে। এখানে একটু লাইট হয়ে গেছে, আর পুরো সাইডে ফ্রেশ। দেশের পরিস্থিতি আল্লাহর মতে একদম স্বাভাবিক হয়েছে, জাস্ট থানাগুলোতে আইন প্রশাসন নামলেই সব কিছু একদম সচল হয়ে যাবে, এমনি সচল আছে। ছাত্রদের যে ভূমিকা আল্লাহর রহমতে হান্ড্রেডে হান্ড্রেড, ওরাই সামনের ভবিষ্যৎ। এই যে দেখেন এটা হলো ঘিয়া টাইপের কালার, আঁচলটা আর ওভারঅলটা কি বলে হয় ওইটা হোয়াইট, তিনশো টাকা ফ্রেশ। এই দেখেন হলুদের মধ্যে জামদানি, হলুদের মধ্যে সুতির হলুদ,
বসেন, একটু বসেন, বসেন, সব বসেন বসেন।
হলুদের মধ্যে বসেন আপা একটু বসেন, আমরা দেখেন এটা হলো সুতির মধ্যে, এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, বোঝা যায় না, এখানে একটু ময়লা আছে।
অবশ্যই অবশ্যই।
তিনশো টাকা, এগুলো ওয়াশ করলে পড়তে পারবো। এটা হলো আঁচল, এই যে ভাঁজটা এখানে একটু লাইট হয়ে গেছে, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে, তিনশো টাকা। তারপর আমরা ফ্রেশ থাকার জন্য, ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি। এই যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার দেখেন, ল্যাশ একদম ফ্রেশ, ফ্রেশটা।
হুম, এই এই
ওই যে দাগ আছে।
এই যে এখানে এই, এই জায়গাটা একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবো, ফ্রেশই বললে চলে, এটা ক্যামেরায় বোঝা যায় না, জাস্ট আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা নিলে আমি মনে করি শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। গিফট দরকার নাই, নিজেদের জন্য নিয়েন তাইলে হবে। এই যে এই ভাঁজটাতে বোঝা যায় না, ফ্রেশই, তিনশো টাকা।
দেখ সব দাম হয়ে গেছে দুটা মিনিট।
দিতে কখন দিয়ে একটা মিনিট হয়ে গেছে। এই যে দেখেন তোলা আঁচল ফ্রেশ, তিনশো টাকা।
চাষ একদম জমজারাক্কা ধুমধারাক্কা একটা অফার দিয়ে দিলাম। মার্কেট পরিস্থিতি ভালো না, ব্যবসা বাণিজ্য খারাপ, কোনো রকম ভিডিও ছাড়তে হবে সে কারণে দিয়ে দিলাম। নেন একদম পানির দামে ফ্রেশ তিনশো টাকা। এগুলো কিন্তু সব মিক্সড, এগুলো সব মিক্সড। সুতি দু একটা আসছিল, এটা আমরা বইলা দিছি, ঠিক আছে। এই যে দেখেন জামদানি, জামদানি, এটা হলো আঁচল। এই ভাঁজটাতে একটু ময়লা আছে, মানে আঁচলটাতে হালকা একটু ময়লা আছে, ঠিক আছে। আর ভিতর ইনসাইডটা একদম ফ্রেশ, জাস্ট একটু সাবুন দিয়ে হালকা পাতলা সফটভাবে ডলা দিয়ে শাড়ি ক্লিয়ার হয়ে যাবে, আর না ডলা দিলেও পরতে পারবেন, ঠিক আছে। কিন্তু এগুলো গিফট টিফট করে না, নিজেদের জন্য নিয়েন। এই দেখেন এটা হলো আঁচল, এটা ফ্রেশ শাড়ি, একদম ইনটেক শাড়ি, এটা ইনটেক শাড়ি, তিনশো টাকা নেন। তো this is the last one piece stay by Marco. এই যে দেখেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটাও ফ্রেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।